এই যে ভেটকি কুড়াল, জি, এই দুটো নাম আছে।
ভেটকি কোরাল না? আচ্ছা আচ্ছা, ভেটকি কোরাল পাতারি এসব বলে না?
জি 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 জি।
আচ্ছা, ভেটকির হচ্ছে আজকে সাইজ কত?
এটা হলো তিন সাড়ে তিন, চারও আছে, এই যে একটা চার, চার সাড়ে চার।
তিন, তিন সাড়ে তিন চার। আচ্ছা, ভেটকিটা আপনারা সংগ্রহ করেন কিভাবে বলেন তো?
এটা ভাই নদীর থেকে ডাইরেক্ট, নদীর থেকে।
নদীর থেকে না?
এটা পুকুরে হয় না ভাই, না পুকুরে চাষ করা যাবে, কিন্তু এই যে যে সাইজটা, এটা নদীর থেকে আমরা নিয়ে আইছি ভাই, সংগ্রহ করেছি।
পুকুরে হয় না, কিন্তু চাষ করা যাবে পুকুরে? আচ্ছা, ভেটকির এটা কত সাইজ?
এটা হলো চার সাড়ে চার।
চার সাড়ে চার।
জি, এটা হলো আপনার একশো বিশ টাকা পিস, পিস এত দাম ভাই।
আচ্ছা, একশো বিশ টাকা পিস, এত দাম কেন?
এই নদীর মাছ তো ভাই, এখন নদীতে মাছ ধরা যাচ্ছে না, কম হচ্ছে, মাছ উঠতেছে না, তাহলে
হুম হুম হুম। আচ্ছা, ভেটকি সাধারণত সর্বোচ্চ কতটুকু ওজন হয়?
এ পাঁচ সাত কেজি হয় ভাই বছরে।
পাঁচ সাত কেজি।
হুম, এইগুলো আবার একটু ছোট সাইজ, এগুলোর দাম কম ভাই, এটা হলো একশো টাকা পিস।
আচ্ছা, পাঁচ সাত কেজি। আচ্ছা, হাতে অনেক গোলা তুলেন তো একটু দেখি, একটু ভেটকিটার কোয়ালিটি আমরা দেখি। বাহ, অসাধারণ, অসাধারণ মাছ।
এই দেখ।
বাহ, এটা হচ্ছে ভেটকি।